আর একেবারে সফট, নরম তুলতুলে, এই যে সবগুলাই খুবই সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সফট, নরম তুলতুলে। এমনি করে ধুয়ে দিতে হয় ভালো করে গাছগুলোকে সব। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো প্রচুর পরিমাণে বাজারে আম পাওয়া যাচ্ছে, আর এখন হচ্ছে আমেরই সিজন। তো আজকে আপনাদের আমি পাকা আম দিয়ে দারুণ মজার পাটিসাপটা বানিয়ে দেখাবো। আর পাটিসাপটা হবে একেবারে নরম তুলতুলে, আর একদিন বানিয়ে এটাকে সাত দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ওই রকমই নরম তুলতুলে হয়ে থাকবে। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বানানো খুবই সহজ, খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার আগে গাছে পানি দিয়ে দিচ্ছি, আর এখন যা রোদ পড়েছে দুবার করে পানি দিতে হচ্ছে গাছে। আর মাঝে মাঝে এই যে বেগুন গাছ দেওয়া আছে, লেবু গাছ। আস্তে আস্তে মেহেক। চলে এসেছি রান্নাশালে। আর পাটিসাপটা বানানোর জন্য প্রথমে পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। আর আজকে আমি আমের পাটিসাপটা বানাবো, তার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি। আপনারা চাইলে আমটা কম বেশি করে নিতে পারেন। আর এই আমগুলো হচ্ছে আমাদের গাছের, খুবই সুন্দর কালার। প্রথমে আম দুটো কেটে নেব। কালারটা দেখেন শুধু কত সুন্দর। আমের কালারটা যত ভালো হবে পাটিসাপটার কালারটাও তত সুন্দর হবে। ছাকনাতে করে আমের পাল্পটা বের করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। Orange colour. আর আমাদের কাছে আমটা খুবই মিষ্টি, এত সুন্দর কালার এবং মিষ্টিও খুব। এখানে আমি একটারই আমের পাল্প নিয়েছি, একটাতে অনেকগুলো হয়েছে। এই যে দেখেন একটাতে অনেকটা হয়েছে। খুব বেশি যদি আমের পিউরিটা দেন তাহলে পরে পাটিসাপটা চাটুতে লেগে লেগে যাবে, তখন আর ভালো মতন হবে না। চার থেকে পাঁচ চামচ দিয়ে দিবেন তাহলে পরেই হবে।
এবার আমি দিয়ে দেবো ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। অল্প একটু লবণ, দু চামচ চিনি। আমি এখানে ময়দা দিয়ে পাটিসাপটা করছি, আপনারা চাইলে চালের আটাও দিয়েও করে নিতে পারেন। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে একবার ফুটিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন নর্মাল দুধ আছে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা আমি দুধ দিয়ে গুলে নিচ্ছি, আপনারা চাইলে পানি দিয়েও গুলে নিতে পারেন। আমের খুব সুন্দর সেন্ট উঠছে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আমি পাতলা করে গুলে নিয়েছি। এই যে দেখেন, এইরকম পাতলা করে গুলে নিতে হবে। খুবই সুন্দর সেন্ট উঠছে আমের। কিছুদিন আগে আম দই দিয়েছিলাম, ঠিক সেই রকমই দেখে লাগছে। পাটিসাপটার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ভিতরে পুরটা বানিয়ে নিব। পাটিসাপটার পুরটা বানানোর জন্য এখানে আমি বড় চামচের দু চামচ সুজি নিয়েছি। সুজিটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এইরকম করে ভেজে নিতে হবে। সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে এবং পুড়েও যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। এবার দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল এক চামচ, দুটো ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। হাওয়া যা দিচ্ছে এখানে, এদিকে আর ওদিক হচ্ছে বাতাসটা। এবার দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। চিনিটা আপনারা স্বাদ মতন দিয়ে দিবেন। এখানে আমি তিন চামচ দিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে পুরটাকে ভালো করে বানিয়ে নেব। পাটিসাপটার জন্য পুরটা রেডি হয়ে গেছে। এই যেখানে এরকম করে করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর একটু ঘন হয়ে যাবে। চুলোতে আমি চাটুটা বসিয়ে দিলাম, চাটুটা গরম হোক। এবার পাটিসাপটা বানিয়ে নেবো, তার জন্য চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। ওপরটা পুরোপুরি হয়ে গেছে, এবার পুরটা দিয়ে দেবো। পুরটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার এইভাবে করে জড়িয়ে নেব। দেখেন কত সুন্দর হয়ে উঠে গেল। যে একটা হয়ে গেল, দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে। একই রকম করে আরো একটা বানিয়ে দেখাচ্ছি। এই রুটিটা হয়ে গেছে, পুরটা দিয়ে দিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো পাটিসাপটা আমি বানিয়ে নিয়েছি। পাটিসাপটাগুলো নিয়ে বসে গেছি, এবার খাবো। তার আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এবার দেখেন পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর।
আর একেবারে সফট নরম তুলতুলে, এই যে সবগুলাই খুবই সুন্দর হয়েছে। আর এই পাটিসাপটাগুলো সহজে শক্ত হয়ে যাবে না, এরকমই নরম তুলতুলে থাকবে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে সফট নরম তুলতুলে। পাটিসাপটা খেতে দারুণ হয়েছে, আর আমের একটা খুব সুন্দর সেন্টও আছে, আর একেবারে নরম তুলতুলে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, আর এখন তো প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। একবার বানিয়ে এটা দুদিন পর্যন্ত খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। তো নর্মাল ফ্রিজে রেখে দেবেন এটা। আশা করছি আজকের এই পাটিসাপটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
হুম, অনেক সুন্দর হয়েছে।
ম্যাঙ্গোর সেন্ট আছে।
সেন্টটা সব থেকে বেশি আসছে।
হ্যাঁ, আমাদের কাছে আমটা খুব সুন্দর সেন্ট, আর কালারটাও খুব সুন্দর হয়। তো খেয়েছিস আমাদের কাছে আম কত সুন্দর মিষ্টি
হয়তো দেবো আমাদের গাছের আমগুলো।
নেমেছে।
হুম, হিমসাগর নাকি বললে।
হম, আমাদের আমরও পারি।